Do you recall when we were young, running from all things at once, without thinking twice? And I knew it would catch up, and that we would be the ones left behind. The stories I've been told, they never seem to leave my mind. And this road that I am on.
Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi, and good morning from Darjeeling. আজকে আমাদের দার্জিলিংয়ে সেকেন্ড ডে, মানে কালকে আমরা এসে পৌঁছেছি, কালকে পুরো দিনটা তো পাইনি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর রেডিও হয়ে গেছি। খুব সকালে উঠিনি কারণ আজকে 4 তারিখ ভোটের রেজাল্টের দিন।
আজকে ভোটের রেজাল্ট বলে আমরা ঠিক করেছিলাম আজকে খুব বেশি জায়গায় কোথাও যাব না, একটু
আজকে বন্ধও আছে শুনেছিলাম যে সাইট সিইং বন্ধ আছে দার্জিলিংয়ে আজকে। আমরা ঠিক শিওর না, একবার দেখতে হবে।
না বন্ধ থাকুক বা না থাকুক আমরা ঠিকই করেছিলাম যে আজকের দিনে আমরা সেরকম বেশি কোথাও বেরোবো না, আমরা আশেপাশের ক্যাফেগুলো একটু এক্সপ্লোর করবো, একটু কেনাকাটি করবো, কাল থেকে আমরা বেরোবো, দুদিন একটু চিল করে নিলাম।
আর আমরা ঠান্ডার কিছু আনিনি গায়ে দেওয়ার জন্য, বাট কালকে রাত্রে বেশ ঠান্ডা লাগছিল। এখন মানে অতটা দিনের বেলাটা অতটা লাগছে না রোদ উঠলে। আর আজকে খুব মেঘ রয়েছে, আজকে একদম মেঘ ঘরে ঢুকে আসছে,
না সকালবেলা কিন্তু রোদ ছিল, আমি যখন উঠেছিলাম তখন খুব ভালো রোদ ছিল, কিন্তু হ্যাঁ
তখন রোদ ছিল। আজকে একদম প্রপার দার্জিলিং ওয়েদার, মানে ঘরে মেঘ ঢুকে আসা ব্যাপারটা।
মানে ভালো লাগছে বেশ, ওয়েদারটা খুব সুন্দর এখন,
হ্যাঁ, কাঠের ঘর, মেঘ ঢুকে আসছে, বড় জানলা, ব্যাপারটা বেশ ফিলটা আসছে দার্জিলিং দার্জিলিং,
দারুণ। কিন্তু বাইরেটা তো তোমাদের দেখালাম, খুব সুন্দর লাগছিল বাইরের ওয়েদারটা। তবে এই ওয়েদারটা চেঞ্জ হবে, একটু পরে আবার চেঞ্জ হবে, আবার একটু পরে রোদ উঠতে পারে, বৃষ্টিও আসতে পারে, আনপ্রেডিক্টেবল।
আনপ্রেডিক্টেবল। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট।
তো আমরা তো কিছু চা কফি কিছু খাইনি হোটেল রুমে, আমরা বাইরে বেরিয়ে একটু চা কফি খেয়ে একটু কিছু স্ন্যাক্স খেয়ে তারপরে হাঁটতে হাঁটতে বেরোবো, আর এনার্জি নিয়ে, তাই তো? চল কোথাও একটা যাই,
চ ওই দিকটায় গেলে না ভিড় আছে
তাহলে চল একটু কেভেন্টার্সের দিকেই যাই, ঘুরে আসি, কীরকম কি ভিড় একটু দেখিয়ে আসি। এইদিকে কেভেন্টার্স,
এখন, মানে খুবই ভিড়,
ঠিক আছে দেখে আসি না, দেখে আসি, সবাইকে দেখাই কেমন ভিড় থাকে কেভেন্টার্সে।
সবাই জানে কেরম ভিড় থাকে।
চল চল, যদি বাই চান্স ফাঁকা পাই আমরা তো ঢুকবো।
আমরা আপাতত ছাতা খুলে ফেলেছি, বৃষ্টি পড়ছে খুব, খুব না পড়ছে, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে।
খুব না, মোটামুটি পড়ছে। হ্যাঁ
তো আমরা এখন একটু ব্রেকফাস্ট করতে এলাম, আমরা ডেকে ভাসে এসেছি ব্রেকফাস্ট করতে। বাইরেটা তো তোমাদের দেখালামই, আর এটা হচ্ছে ভেতরটা। ছোটোখাটো খুব সুন্দর এই রেস্টুরেন্টটা কিন্তু। এখানে আমরা লাস্ট টাইমও এসেছিলাম 10 বছর আগে, আমরা 2014-তে লাস্ট দার্জিলিং এসেছি আর 2024 এলাম। আর এখানে মেনলি মানে আমরা অ্যাকচুয়ালি পরের দিকে এসে একবার বিবিমবাপ কিমবাপ এগুলো ট্রাই করবো, এগুলো এখানে খুব ভালো কিন্তু শুনেছি, কোরিয়ান খাবারগুলো ট্রাই করবো।
আমরা নিশ্চয়ই আমরা আলাদা আলাদা খাবার ট্রাই করবো, কারণ এমনিও বৃষ্টি হচ্ছে, বাইরে বেশিক্ষণ ঘুরতে ভালো লাগবে না। তো আমরা আলাদা আলাদা রেস্টুরেন্টে গিয়ে আলাদা আলাদা খাবার ট্রাই করবো। এটা একটা কিন্তু দারুণ ব্যাপার হবে, আমার খুব ভালো লাগে এরকম আলাদা আলাদা রেস্টুরেন্টে গিয়ে আলাদা আলাদা খাবার ট্রাই করতে।
তো এই হলো আমার গ্রিন টি, গোল্ডেন টিপসের গ্রিন টি দিয়েছে এখানে, দেখে তো বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কফি ওর।
ব্ল্যাক কফিটা আমি নিলাম কারণ কালকে আমি প্রায় 9 কিলোমিটার মতো হেঁটেছি, আর তারপরে আমার শরীর পুরো ছেড়ে দিয়েছিল। আমি কালকেও কফিটা খেয়ে মানে একটু রিলিফ পেয়েছিলাম। আজকেও আমি তাই ভাবছি কফিটাই খাবো, তাহলে একটু শরীরে এনার্জিটা আমি আবার ফিরে পাবো। এটাই আমার জন্য বেটার হবে, কারণ হাঁটাহাঁটি তো করতেই হবে এখানে দার্জিলিংয়ে এসে। সব কিছু তো মানে আগে আমাদের অভ্যাস হয়ে গেছে, বাজে অভ্যাস হয়ে গেছে, বাইকে করে সব জায়গায় গিয়ে না বাইকে করে টুকটাক আশেপাশগুলো ঘোরা, হাঁটাহাঁটির কোনো অভ্যাসই নেই। আর এখানে এসে কালকে হেঁটে না পুরো শরীর আমার ছেড়ে দিয়েছে।
সো এই হচ্ছে rinkan এর ব্রেকফাস্ট। ও নিয়েছি ইংলিশ ব্রেকফাস্ট, যেটার মধ্যে রয়েছে potatoes, sausages, tomatoes, fried egg আর দুটো বাটার টোস্ট। তো এবারে একটা পর্ক বাউ নিয়েছি, এটা 3 পিস থাকে এক প্লেটে, একটা টেস্ট করে দেখি। দারুণ খেতে,
দারুণ দারুণ, ওয়াও,
দারুণ না?
দারুণ খেতে। আমি কোনোদিন খাইনি এরকম কিছু, দারুণ খেতে, অসম, মাস্ট ট্রাই।
বাউ খাসনি? মোমো আইয়া না?
বাও এইটা নয় সেটা, পর্ক দেবো না, চিকেন বা কিছু ছিল হয়তো। অসম খেতে।
ओनली रूम्स का आपका 6500 पड़ेगा सर।
6500 पड़ेगा और पार्शियल व्यू का
5000 पड़ेगा सर पार्सल व्यू का।
5000 पड़ेगा पार्शियल व्यू का।
সো আমরা কেভেন্টার্সের নিচের রাস্তাটায় ফ্যান্সি মার্কেটের গলিটা দিয়ে হেঁটে কিছু হোটেল খুঁজছিলাম। তো আমাদের বাজেটের বাইরে মোস্টলি হোটেলগুলো সবই বেশি বেশি বলছে। তো যাই হোক, এখানে মার্কেটটায় কিন্তু বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখতে দেখতে এখন ওপরের দিকে যাচ্ছি।
ওই দিকটাতেও অনেক আছে হোটেল, মানে সোজা গেলে ওই রাস্তাটায়। তো আমাদের একটা খুব বড় সমস্যার আমাদের সমাধান করলাম এখন। আমরা একটা হোটেল বুক করলাম, কারণ আমরা যে হোটেলটায় কালকে চেক ইন করেছিলাম আর্জেন্ট বেসিসে, ওখানে তো দুদিনেরই আমরা ফাঁকা পেয়েছিলাম, তারপরে আর ফাঁকা ছিল না। তো আমরা এখন ঘুরছিলাম, খুঁজছিলাম যে কোথায় হোটেল ফাঁকা আছে। অনেক জায়গায় ঘুরলাম, ওখানে কোথাও ট্যারিফটা ঠিক আমাদের আউট অফ the budget হয়ে যাচ্ছিলো।
বাজেটে আসছিল।
তো এখানে এই হোটেলটা পেছন দিকে হোটেল ক্যাপিটাল, এই হোটেলটায় আমরা দেখলাম এখানে ট্যারিফটা মোটামুটি রেঞ্জের মধ্যে। আমরা কাল থেকে এখানে চেক ইন করবো, কালকে সকালবেলা এখানে চেক ইন করবো, কালকে তোমাদেরকে দেখাবো। হোটেলটার মোটামুটি রুমটার ভিউও ভালো আর পরিষ্কার পরিচ্ছন্নও আছে। তো কালকে আমরা তোমাদের দেখাবো এই হোটেলটা। আজকে আমরা একটু টুকটাক ঘুরবো আশেপাশে, দেখি যদি কোথাও যেতে পারি কোনো পয়েন্টে, কারণ ওয়েদারটা আজকে বেশ কিন্তু মেঘলা মেঘলা টাইপের, তাই না?
হ্যাঁ, মানে এমনি কাঞ্চনজঙ্ঘা দেখার তো কোনো আশা নেই।
না,
আর সম্ভবত এই হোটেলটার যে ওপরের রুমটা আমরা নিয়েছি, ওই রুমটা থেকে মানে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কারণ এদিকটা পুরোটা ওপেন আছে।
কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে। তো চলো কালকে তোমাদের সাথে হোটেল রুমটা শেয়ার করবো কীরকম দেখতে না দেখতে। আজকে চলো আমরা একটু ঘুরে আসি এদিক ওদিক, আবার কোথাও খেতে যাবো একটু পরে। চলো।
তো আমরা একটু যাচ্ছিলাম মহাকাল মার্কেটটার দিকে, ওটা মেবি বিকেলে খোলে, আজকে তো বন্ধ দেখছি সব, পুরো প্লাস্টিক দিয়ে প্যাক করা, বৃষ্টির জন্য হয়তো হতে পারে।
হ্যাঁ হতে পারে
আর বৃষ্টিও পড়ছে, সাথে রোদও উঠেছে এখন প্রচণ্ড, মেঘও আছে,
সত্যি রে। এতক্ষণ ইয়েটা ছিল না, রোদটা ছিল না, বৃষ্টিটাই পড়ছিল, এখন রোদও উঠে গেছে, বেশ ভালো মনে।
রোদও উঠেছে বৃষ্টিও পড়ছে। রেনবো দেখা যেতে পারে কিন্তু এরম ওয়েদারে দেখা যায় ইউজুয়ালি।
না রে
আর এখানে ঘোড়াগুলোর যে হেয়ার স্টাইল, আমারও অত ফ্যান্সি হেয়ার স্টাইল নয়।
ভালো রে সত্যি।
আমি ভাবছি ঘোড়ার মালিকের কাছে গিয়ে বলবো আমার হেয়ার স্টাইল করে দিতে একটু সুন্দর করে।
চুপ ক্যা হ্যায় ইয়ে বালো কা রাজ বলে জিজ্ঞেস করবি।
হ্যাঁ কি সুন্দর না ওই ব্ল্যাক ঘোড়াটার স্পেশালি।
দারুণ ওয়েদার, এখানে বাচ্চাগুলো সব ঘোড়ায় করে ঘুরে বেড়াচ্ছে। এই যে আমরা প্রতিবার মানে এর আগে যখনই দার্জিলিংয়ে এসেছিলাম তখন ম্যাল রোডে বা এই স্কোয়ারটায় আমরা সেরকম টাইম স্পেন্ড কিন্তু করিনি, এইবারে আমরা একটু সময় পেয়ে এই জায়গাটায়।
আমরা দুদিনই ছিলাম আগের বার দার্জিলিং।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের, আর আমরা এসেছিলাম 10 বছর আগে দার্জিলিংয়ে লাস্ট, মানে প্রপার দার্জিলিংয়ে স্টে করেছিলাম আমরা 10 বছর আগে, তাই জন্য আমরা এবার এসেছি শুধু দার্জিলিংয়ে আর অনেক দিন থাকছি।
সেটাই, চলো হাঁটি। হ্যাঁ ঠিক কথা, যাতে দার্জিলিং একটু ভালো করে আমরা ঘুরতে পারি।
হ্যাঁ
কিন্তু এই পয়েন্টগুলো ঘোরার জন্য আমরা গাড়ি জিজ্ঞেস করেছিলাম, যা দাম বলছে একদিনেই ঘুরতে হবে মনে হয়, না হলে আমরা দুদিনে ভেবেছিলাম ঘুরবো। দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেখা যাক।
ওয়াও, রোদ উঠেছে ভাই আবার। এইটাই দার্জিলিংয়ের মাস্ত লাগে। আমি দার্জিলিংয়ের কোনো পার্মানেন্ট ওয়েদার নেই, পার্মানেন্ট কোনো ওয়েদার প্যাটার্ন নেই।
মাঝে মাঝে রোদ ওঠে।
কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ। এমন না যে বর্ষাকালে রোদ উঠবে না। আমাদের ওদিকে যেমন নিম্নচাপ হলে শুধু নিম্নচাপ, সারাদিন বৃষ্টি মেঘ এই সে, কিন্তু দার্জিলিং কিছুক্ষণের জন্য হলেও রোদ উঠবে।
এখানে মেঘটা হুশ করে আসে, হুশ করে আবার কেটে যায়।
হ্যাঁ, এইদিকে
আমরা এসেছি এখন কাঠমান্ডু কিচেনে, নেপালি থালি খাবো, আর এটা হচ্ছে ফ্যান্সি মার্কেটের ভেতরের একটা গলিতে।
এইখানটা দিয়ে যেতে হবে। হ্যাঁ,
তো আমরা এখন এসেছি কাঠমান্ডু কিচেনে। কাঠমান্ডু কিচেনে এখানে নেপালি থালি খুব ফেমাস, তো নেপালি থালি ট্রাই করবো আমরা দুটো। আসলে খাবারটা অবশ্যই দেখাচ্ছি, তার আগে এখানের ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু দেখিয়ে দিই। অ্যাম্বিয়েন্সটা কিন্তু এখানে দারুণ। সো আমরা এখানে দুরকম থালি তো ট্রাই করছি এখন। একটা হচ্ছে পর্ক সেকুয়া থালি, আর একটা হচ্ছে চিকেন চৈলা থালি। ও চিকেন চৈলা নিয়েছে, আমি পর্ক সেকুয়া নিয়েছি। তো দেখি খেয়ে কেমন খেতে। সো আমরা খেয়ে বেরিয়ে এসেছি। আমরা গেছিলাম আজকে কাঠমান্ডু কিচেনে, যেটা হচ্ছে ফ্যান্সি মার্কেট, তার গলিতে। ভেতরে একটু খুঁজে পাওয়াটা ক্রিটিক্যাল, একটু খুঁজতে হয়।
এখন আমরা এখন পাহাড়ে উঠছি। ওহ, এই খেয়ে দে পাহাড় চড়া, মাই গড।
হ্যাঁ, এই খেয়ে দিয়ে ওপর দিকে ওঠা না খুব চাপের।
এখনো পাঁচতলা উঠতে হবে।
হ্যাঁ, নামার সময় তো নেমে এসেছিলাম, মজা লাগছিল, এখন উঠতে অনেকটা উঁচু এই রাস্তাটা। হ্যাঁ, এতটা এখন উঠতে হবে।
হাঁপিয়ে গেছি রে।
হ্যাঁ, হাফ উঠেই হাঁপিয়ে গেছি।
তাও ওই স্লোপটা দিয়ে ওঠার থেকে এটা বেটার।
তার জন্য উঠতে হবে।
তাহলে
আমি সিরিয়াসলি ওয়েট লস করে বাড়ি যাবো মনে হচ্ছে। জিম করতে এসেছি, ঘুরতে তো আসিনি।
ভালো করে হবে, হেলদি হেলদি ট্যুর। তবে যা খাচ্ছি আমরা। আমরা বেরিয়ে পড়েছি, সন্ধে হয়ে গেছে, আমরা আবার চড়তে বেরিয়ে পড়েছি, চড়তে আর খেতে। আজকে আমাদের এই কাজ।
হ্যাঁ, আজকে সারাদিন আমরা শুধু ঘুরবো আর খাবো, কারণ আর কোথাও তো যাচ্ছি না, এখানেই আছি।
সকালবেলা দুটো ভালো জায়গা থেকে খেয়েছি, এখন একটু স্ট্রিট ফুড ট্রাই করার ইচ্ছে আছে, তাই তো?
মোমো খাবি? চিকেন মোমো দিয়েছে, এক প্লেট দিয়েছে। कितना रहता है एक प्लेट में? एक प्लेट में कितना रहता? চিকেন মোমো নিয়েছি এক প্লেট, টেস্ট করে দেখি কেমন। কালকেও দেখেছিলাম এখানে, কিন্তু এখান থেকে কালকে এটা ট্রাই করা হয়নি। কালকে আমরা সেল রুটি খেয়েছিলাম, আজকে মোমো ট্রাই করবো। দারুণ দারুণ দারুণ, ট্রাই কর।
এবার আমরা খাবো এখানে শ্যায় ফালে। এই ফালেটা কিন্তু কলকাতায় ডেনজং কিচেনে পাওয়া যায়, আমরা ওখানে থেকে খাই। আর ওখানে এটা হাফ পাওয়া যায়, এখানে বেশ রাউন্ড একটা বড় গোল চার ভাগ করে দিয়েছে ওটাকে। আর এটা দারুণ খেতে, আগের মোমোটার থেকে কিন্তু এটা অনেক টেস্টি খেতে।
কেমন খেতে? গরম, খুব গরম। এটা জাস্ট ভেজে তুললো।
এটা সুপার টেস্টি খেতে।
টেস্টি খেতে, এটা ভীষণ ভালো খেতে।
আগে এটা নামে চিকেন মোমো ছিল, চিকেন খুব কম ছিল, একদম ছিল না।
চিকেন একদম ছিল না, ওটা আমরা পাশের দোকানটা থেকে খেয়েছিলাম, তার পাশের দোকানটা থেকে এটা খেলাম, ভালো খেতে এটা।
হুম হুম সত্যি দারুণ খেতে। আমি এটা খাবো, মানে অর্ধেকটা আমি খাবো।
আরো 2-4 পিস করে দিয়েছে একটা গোটা।
<laughs> হ্যাঁ, এখানে আমাদের কলকাতার মতো নয় যে হাফ দেয়, পুরোটাই দেয়, পুরো ফালেটাই দেয়।
কলকাতায় কিন্তু হাফ দেয়, এর এখানে গোটা গোল।
হুম হুম
ये क्या है?
ये चिकन पकौड़ा है मैम।
ये চিকেন পকোড়া,
ইয়ে क्या है?
ছোট উইংস। ওটা উইংসের ফ্রন্ট পোর্শনটা, ওটা খাবি?
আমি ওটাও নেবো একটা। হ্যাঁ, ওটা একটা নেবো আর এটা একটা নেবো, এটা একটা নি।
নে। এটা হচ্ছে বড় উইংস, এটা হচ্ছে ছোট উইংস। এটা হচ্ছে ললিপপ, এটা চিকেন পকোড়া। কড়া বলা হয়। তো আমরা এখন নিয়েছি ফ্রাইজ। ফ্রাইগুলো তো তোমাদের দেখালামই। আমরা ছোটাওয়ালা উইংস নিয়েছি, মানে উইংসের একদম ফ্রন্ট পোর্শনটাকে এখানে ভালো করে ক্রিস্পি ফ্রাই করে দিচ্ছে মশলা টশলা মাখিয়ে, আর ওপরে চাট মশলা ছড়িয়ে, আর ওই সেই মোমোর সসটা দিয়ে দিচ্ছে।
আর
আর 50 টাকায় 10 পিস ওটা ছোটোটা।
50 টাকায় 10 পিস ওই ছোটোটা, আর এটা একটা 50 টাকা।
আর একটা নিয়েছে 50 টাকায় বড় একটা উইংস। বড় উইংসটা অ্যাকচুয়ালি বলছিল 100-এ দুটো পিস, ওটা মানে ফুল উইংসটা আছে ওর মধ্যে, বাট আমরা একটা পিসই নিয়েছি, তাই 50 রুপিস, 50 রুপিস আর 50 রুপিস, টোটাল 100 রুপিস করে দিয়েছে।
কালকে আমরা এখান থেকে খেয়েছিলাম কফি আর সেল রুটি, আজকে আমরা নিয়েছি দুটো লেমন টি। আর লেমন টিটা এখানে বেশ পুদিনা পাতা টাতা দিয়ে ভালো করে বানিয়ে দিচ্ছে, বেশ দারুণ লাগছে খেতে। এখানে দার্জিলিং এক্সপো হচ্ছে, তো এলাম একটু দেখতে। দূর থেকে দেখে বেশ ভালো লাগছিল, লাইট জ্বলছিল জায়গাটায়, তাই চলে এলাম। 10টা থেকে 8টা, কটা বাজে রে? 8টা বেজে গেছে,
8টা 7 বাজে।
তাহলে বন্ধ হয়ে গেছে।
ও এখনো হয়নি,
হ্যাঁ, জাস্ট বন্ধের টাইমেই আমরা এসেছি, 8টা 7 বাজে অ্যাকচুয়ালি। বেশ ভালো লাগছে কিন্তু। আর সামনে বিশাল বড় সরস্বতী মূর্তি আছে একটা, Gorkhaland territorial administration Gorkha Rangamancha Bhavan. ভীষণ সুন্দর জায়গাটা, এখনো খোলা রয়েছে।
এই 8টার কিছুক্ষণ পর পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, লোকজনও আছে ভেতরে, চ একবার ঘুরেই আসি। এখানে ভীষণ সুন্দর সুন্দর কাঠের জিনিস রয়েছে, কি দারুণ না জিনিসগুলো। এই র্যাকটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু এখান থেকে তো নিয়ে যাওয়া সম্ভব না। এই র্যাকটা আমার এত পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো দেখতে কিন্তু এই জিনিসটা।
রাজা এখান থেকে একটা সে কুকরি নিয়ে গেছিল না?
হ্যাঁ, তো আমরা এখানে এসছিলাম এই এক্সপোটা একটু ঘুরতে, দার্জিলিং এক্সপো। ভালোই বেশ ছোটোখাটো মেলার মতো, সব জিনিসপত্র আমাদের ওখানে যা যা পাওয়া যায় মোটামুটি তাই পাওয়া যাচ্ছে, ওই জন্য এখান থেকে আর কিছু কিনলাম না, জাস্ট দেখেই আমরা বেরিয়ে যাচ্ছি, একটু ঘুরে নিলাম এদিকটা এলাম বলে।
কি রে, তুই তো আসবি না বলছিলি এদিকে।
হ্যাঁ, এসে একটা পেয়ে গেলাম দেখতে। আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি তো প্রথমে দেখছিলাম যে দূর পর্যন্ত শুধু রাস্তা, ওখানে একটা বড় মোড় টাইপের আছে, ওখান দিয়ে গাড়ি টাড়ি চলাচল করছে, ওই জন্য ভেবেছিলাম কিছু নেই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাইট জ্বলছিল বলে দূর থেকে দেখে আমি এলাম।
আর এইখানের উপরে একটা যে ক্লক টাওয়ার মতো আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, বাট ওইটা আমাদের হোটেল থেকেও দেখা যায়।
এই যে, হ্যাঁ হোটেল থেকে এটা দেখা যায়, তাই ভাবছিলাম এটা কোথায়, তাই জন্য ঘুরতে ঘুরতে এলাম দেখতে। মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এখানে ভালোই ঠান্ডা আছে।
আজকে সারাদিনে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি, ঘুরে ঘুরে হেঁটে হেঁটে পায়ে হেঁটে অনেক খাবার দাবার খেয়েছি, খেয়ে দিয়ে পেটটা পুরো ফুল। আমরা ঘরে ঢুকে পড়েছি এখন। ঘরে ঢুকে আমরা একটু রেস্ট নিয়ে নেবো, কারণ কালকে আমাদের অন্য হোটেলে যাওয়ার আছে, অন্য হোটেলে চেক ইন করতে হবে। তো কালকের থেকে আরেকটা নতুন vlog শুরু হবে। আর আজকের vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে, please like, share, comment and subscribe to our channel Moments with Mimi. Take care, bye bye. দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা vlog নিয়ে।